আপনি কি কখনো ভেবেছেন এমন এক জাতির কথা যারা অবলীলায় পাহাড় কেটে রাজপ্রাসাদ বানাত, যারা পৃথিবীর বুকে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি হেসে বলতো, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে?
আজ থেকে হাজার হাজার বছর আগে যখন পৃথিবী ছিল আদিম ও রহস্যময়, তখন বালুর নিচে চাপা পড়া এক সভ্যতার দম্ভ আকাশ ছুঁয়েছিল। আজ আমরা জানব আদ জাতির সেই হাড়হিম করা পরিণতির গল্প। এটি কেবল একটি বিস্মৃত ইতিহাস নয়, এটি একটি সতর্কবার্তা যা যুগে যুগে মানুষের দম্ভকে ধুলোয় মিশিয়ে দেওয়ার এক জ্বলন্ত দলিল। যারা ভাবত তারা অমর, যারা ভাবত তাদের প্রাসাদগুলো কোনোদিন ধসবে না, তাদের ভাগ্যে ঠিক কী হয়েছিল জানতে হলে হৃদয়ের কান পেতে শুনুন ইতিহাসের সেই আর্তনাদ।
হজরত নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের পর পৃথিবী যখন নতুন করে সেজে উঠছিল, তখন ইয়েমেন ও ওমানের মাঝামাঝি আহকাফ নামক এক বালুকাময় অঞ্চলে বসতি স্থাপন করেছিল এক শক্তিশালী জাতি, আদ। তারা ছিল যেমন দীর্ঘকায় তেমন দানবীয় শক্তির অধিকারী। ইতিহাস বলে তাদের এক একজন মানুষ লম্বায় ছিল মেঘের কাছাকাছি। তাদের পদক্ষেপ যখন মাটিতে পড়ত, মনে হতো কোথাও বজ্রপাত হয়েছে।
কিন্তু তাদের শক্তির চেয়েও বড় ছিল তাদের নির্মাণশৈলী। তারা তৈরি করেছিল এক শহর যার নাম ইরাম জাতুল ইমাদ, স্তম্ভ শোভিত এক নগরী। কল্পনা করুন, মরুভূমির ধুধু বালুচরের মাঝে সোনা, রূপা আর মণিমুক্তায় খচিত হাজার হাজার গগনচুম্বী স্তম্ভ। দূর থেকে পথিকরা যখন এই শহর দেখত, তাদের মনে হতো এটি হয়তো মর্তের জান্নাত। আদ জাতির কারিগররা পাহাড়ের বুক চিরে প্রাসাদ বানাত এমনভাবে যেন পাথরগুলো তাদের হাতের কাছে মোমের মতো নরম ছিল। তাদের শহরের প্রাচীরগুলো ছিল এত উঁচু যে মেঘেরা সেখানে এসে থমকে দাঁড়াত। এটি কেবল একটি শহর ছিল না, এটি ছিল মানুষের দম্ভের এক চরম বহিঃপ্রকাশ।
আদ জাতি শুধু সম্পদের মালিক ছিল না, তারা ছিল শারীরিক সক্ষমতার চরম শিখরে। বলা হয়, একটি বিশাল পাথর যা সরাতে আজ আধুনিক যন্ত্র লাগে, তা আদ জাতির শিশুরা খেলার ছলে এক হাতে তুলে ফেলত। কিন্তু এই শক্তিই তাদের কাল হয়ে দাঁড়াল। কৃতজ্ঞতার বদলে তাদের অন্তরে বাসা বাঁধল বিষাক্ত অহংকার। তারা বিশ্বাস করতে শুরু করল যে তারা কোনো স্রষ্টার সৃষ্টি নয়, বরং তারাই পৃথিবীর ভাগ্যবিধাতা।
তাদের দম্ভ এতটাই চরমে পৌঁছেছিল যে তারা বাতাসকে নিয়ন্ত্রণ করার দাবি করত। আহকাফের উপত্যকায় দাঁড়িয়ে তাদের যুবকরা দুই হাত ছড়িয়ে বাতাসের প্রবাহকে চ্যালেঞ্জ করত। তারা হাসতে হাসতে বলতো, বাতাস তো আমাদের সেবক, আমাদের ইশারায় এই মরুভূমি নাচে। তাদের সভার আড্ডায় বৃদ্ধরা গর্ব করে সন্তানদের বলতো, হে বৎস,
এই পৃথিবী বীরদের জন্য। আমাদের বাপদাদারা পাহাড় নত করেছে, আমরা মেঘকে শাসন করি। আমাদের থামানোর মতো শক্তি মহাবিশ্বে নেই।
এই অহংকার তাদের হৃদয় থেকে করুণা ও বিশ্বাস মুছে দিয়েছিল। তারা ভুলে গিয়েছিল যে যে শক্তি আজ তাদের গর্বের কারণ, তা আসলে এক নিদারুণ পরীক্ষার ক্ষেত্র।
যখন আদ জাতির পাপাচার ও মূর্তিপূজা সীমা ছাড়িয়ে গেল, তখন তাদেরই স্বজাতির মধ্য থেকে আল্লাহ বেছে নিলেন এক মানুষকে, হজরত হুদ আলাইহিসসালাম। হুদ আলাইহিসসালাম ছিলেন যেমন সুদর্শন, তেমনি তার কণ্ঠ ছিল মধুময় ও শান্ত। তিনি তার জাতির ধ্বংস দেখতে চাননি। তিনি জানতেন যে দম্ভ নিয়ে তারা বুক ফুলিয়ে হাঁটছে, তার পেছনে অপেক্ষা করছে এক মহাপ্রলয়। তাদের দ্বারে দ্বারে যেতে শুরু করলেন। কখনো ভর দুপুরে উত্তপ্ত বালুর ওপর দাঁড়িয়ে, কখনো রাজপ্রাসাদের সুউচ্চ স্তম্ভের ছায়ায় বসে তিনি তাদের বোঝাতেন। তিনি বলতেন, ওহে আমার জাতি, তোমরা কি দেখছ না এই সুন্দর নগরী, এই অঢেল সম্পদ আর এই বিশাল শরীর তোমাদের কে দিয়েছেন? তোমরা কেন পাথরের তৈরি মূর্তির সামনে মাথা নত করছ? এক আল্লাহর ইবাদত করো, যিনি তোমাদের এই সব দিয়েছেন। তার কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের ওপর রহমতের বৃষ্টি বর্ষণ করবেন।
কিন্তু হুদ এর এই করুণ মিনতি তাদের পাথরে হৃদয়ে কোনো দাগ কাটতে পারল না। তারা তাচ্ছিল্যের সাথে তার দিকে ফিরে তাকাল। তাদের নেতারা, যারা সোনার তৈরি সিংহাসনে বসে দম্ভের সাথে আঙুর চিবত, তারা অট্ট হাসি হেসে বলল, হুদ, তুমি কি পাগল হয়ে গিয়েছ? নাকি আমাদের দেবতাদের অভিশাপ তোমার উপর লেগেছে? তুমি আমাদের বাপদাদার ধর্ম ছাড়তে বলছ? তুমি কি জানো আমরা কারা? আমরা পাহাড়ের মালিক, আমরা বাতাসের রাজা। তোমার আল্লাহর আজাব যদি থেকেই থাকে তবে নিয়ে এসো দেখি
কার শক্তি কত বেশি। হুদ আলাইহিসসালামের রাতের পর রাত কাটত যায় নামাজে চোখের জল ফেলে। তিনি আল্লাহর কাছে আর্জি জানাতেন, হে মাবুদ,
আমার জাতি অন্ধ হয়ে গিয়েছে, তারা নিজেদের শক্তির নেশায় মত্ত, আপনি তাদের জ্ঞান দিন। কিন্তু আদ জাতি তাকে নিয়ে উপহাসের সীমা ছাড়িয়ে গেল। তারা ছোট শিশুদের লেলিয়ে দিত তার পেছনে, পাথর ছুঁড়ে মারত নবীর গায়ে। তবুও হুদ আলাইহিসসালাম রাগ করতেন না। তার চোখে ছিল কেবল করুণা। তিনি জানতেন, যখন আল্লাহর ধৈর্য শেষ হয়ে যায়, তখন কোনো পাহাড় বা কোনো স্তম্ভ মানুষকে রক্ষা করতে পারে না। শহরের মাঝখানে দাঁড়িয়ে হুদ আলাইহিসসালাম শেষবারের মতো চিৎকার করে বললেন, হে আদ জাতি, শোনো,
আজাব যখন আসে তখন তা কাউকে বলে আসে না। তোমাদের এই প্রাসাদগুলো তখন বালির ঘর হয়ে যাবে। এখনও সময় আছে, ফিরে এসো। কিন্তু উত্তর এলো কেবল দীর্ঘ এক অট্টহাসি। সেই হাসির শব্দে যেন মরুভূমির বাতাসও থমকে গেল। তারা জানত না এই হাসি তাদের জীবনের শেষ আনন্দধ্বনি হতে যাচ্ছে।
হঠাৎ একদিন আহকাফের আকাশ থেকে মেঘ উধাও হয়ে গেল। দিন যায়, মাস যায়, বছর ঘোরে, কিন্তু বৃষ্টির একটি ফোঁটাও আর ঝরল না। নীল আকাশটা যেন তামাটে হয়ে গেল।
আদ জাতির সবুজ বাগানগুলো ধীরে ধীরে শুকিয়ে হলুদ হয়ে যেতে লাগল। নদীগুলো মরুভূমির তপ্ত বালুর নিচে হারিয়ে গেল। ৩ বছর ধরে আদ জাতির ওপর চলল এক ভয়াবহ খরা।
তাদের বিশাল বিশাল পানির পাত্রগুলো শুকিয়ে ফেটে চৌচির হয়ে গেল। তৃষ্ণায় পশুরা একে একে রাজপথের ওপর লুটিয়ে পড়তে লাগল। আদ জাতির সেই সুঠাম দেহগুলো ধীরে ধীরে শুকিয়ে হাড় জিরজিরে হতে শুরু করল। কিন্তু আশ্চর্যের বিষয়, তবুও তাদের অহংকার কমল না। তারা বলতে লাগল, এ তো প্রকৃতির একটি সাধারণ নিয়ম, আমাদের সম্পদ অনেক, আমরা টিকে থাকব। হুদ আলাইহিসসালাম তাদের সামনে গিয়ে করুণ স্বরে বললেন, এখনও ফিরে এসো, আল্লাহর কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের তৃষ্ণা মেটাবেন। কিন্তু তারা নবীর মুখের ওপর দরজা বন্ধ করে দিল।
খরার তৃতীয় বছরের শেষে একদিন দিগন্তে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। উত্তর দিক থেকে তিনটি বিশাল মেঘখণ্ড ধেয়ে আসতে লাগল, একটি সাদা, একটি লাল এবং একটি ঘুটঘুটে কালো। আদ জাতির মানুষরা তখন তৃষ্ণায় মরছে। তারা মেঘ দেখে আনন্দে পাগল হয়ে উঠল। তারা চিৎকার করে বলতে লাগল, দেখো দেখো, আমাদের রহমতের মেঘ আসছে। হুদ বলেছিল আজাব আসবে, কিন্তু দেখো আমাদের জন্য বৃষ্টি আসছে।
হাজার হাজার মানুষ রাজপথে বেরিয়ে এলো। তারা একে অপরকে জড়িয়ে ধরে নাচতে লাগল। কালো মেঘটি যখন তাদের মাথার ওপরে এসে স্থির হল, তারা ভাবল এবার আকাশ চিরে রহমত বর্ষিত হবে। কিন্তু হুদ আলাইহিস সালাম তার অনুসারীদের নিয়ে শহরের এক প্রান্তে গুহায় আশ্রয় নিলেন। তার চোখে তখন জল, মনে এক গভীর বিষাদ। তিনি জানতেন ওই কালো মেঘের ভেতরে বৃষ্টি নেই, আছে এক প্রলয়ঙ্করী মৃত্যু। কালো মেঘ পিঠে কি সত্যিই বৃষ্টি নামবে, নাকি শুরু হবে এমন এক ঝড় যা পৃথিবীকে কোনোদিন দেখেনি?
আহকাফের আকাশে তখন এক বিচিত্র স্তব্ধতা। ৩ বছরের ভয়াবহ খরার পর দিগন্তে সেই ঘন কালো মেঘ দেখে আদ জাতির উল্লাস যেন আর থামছিল না। মায়েরা তাদের তৃষ্ণার্ত শিশুদের কোলে নিয়ে ঘরের বাইরে বেরিয়ে এসেছে। বৃদ্ধরা তাদের লাঠি ছেড়ে দুহাত তুলে আকাশের দিকে তাকিয়ে আছে। তারা ভাবছে এই মেঘ থেকে এখনই শীতল বৃষ্টির ধারা নামবে, যা তাদের তৃষ্ণার্ত ভূমিকে আবার সবুজ করে তুলবে। কিন্তু তারা জানত না প্রকৃতির এই শান্ত রূপ আসলে এক প্রলয়ঙ্করী ঝড়ের পূর্বাভাস। যে মেঘকে তারা রহমত ভেবেছিল, সেটি ছিল আসলে আল্লাহর সরাসরি আজাব, এক প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়, যা ইতিহাস থেকে তাদের নাম নিশানা মুছে দিতে আসছিল।
হঠাৎ বাতাসের গতিপথ বদলে গেল। এক মুহূর্ত আগেও যা ছিল তপ্ত লু হাওয়া, তা মুহূর্তের মধ্যে হাড় কাঁপানো শীতল বাতাসে পরিণত হল।
কালো মেঘটি যখন পুরো আহকাফ উপত্যকাকে ঢেকে ফেলল, তখন দিনের আলো নিভে গিয়ে এক বিভীষিকাময় অন্ধকার নেমে এলো। প্রথম ঝাপটাতেই আদ জাতির মানুষরা থমকে দাঁড়াল। মেঘ থেকে বৃষ্টি নয়, বরং বেরিয়ে আসতে লাগল এক প্রচণ্ড গর্জনকারী বাতাস। এই বাতাসের শব্দ সাধারণ কোনো ঝড়ের মতো ছিল না, এটি ছিল লক্ষ লক্ষ সিংহের গর্জনের চেয়েও ভয়ঙ্কর।
তাদের গগনচুম্বী স্তম্ভগুলো জড়িয়ে ধরল, যেন পাহাড়ের মতো ভারী এই স্তম্ভগুলো তাদের উড়িয়ে নিয়ে যাওয়া থেকে রক্ষা করবে। কিন্তু আল্লাহর আযাবের সামনে মানুষের তৈরি পাথর কতটা তুচ্ছ তা তারা খুব শীঘ্রই বুঝতে পারল।
শুরু হল ইতিহাসের সেই ভয়াবহ ৭ রাত ও ৮ দিনের নিরবিচ্ছিন্ন আজাব। বাতাস এমন প্রবল বেগে বইতে লাগল যে মরুভূমির বালুগুলো তপ্ত সীসার মতো মানুষের শরীরে বিঁধতে শুরু করল। ঝড়ের প্রথম রাতেই আদ জাতির ঘরবাড়িগুলোর দরজা জানলা তাসের ঘরের মতো উড়ে গেল। তাদের গৃহপালিত পশু, উট, ঘোড়া আর গবাদি পশুগুলো খড়কুটোর মতো আকাশে উড়তে লাগল। দ্বিতীয় দিন সকালে দেখা গেল এক বীভৎস দৃশ্য। আদ জাতির সেই সুঠাম দেহি মানুষগুলো, যারা একসময় বলত আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে,
তারা বাতাসের প্রচণ্ড চাপে খড়কুটোর মতো আকাশে ছিটকে পড়ছিল। বাতাসের বেগ এতটাই তীব্র ছিল যে তা মানুষের মাথাকে দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলছিল। পবিত্র কুরআনের বর্ণনায় যা উঠে এসেছে, তাদের মনে হচ্ছিল যেন শিকড় উপড়ানো শুকনো খেজুর গাছের কাণ্ড। তাদের সেই বিশালাকায় শরীরগুলো পাহাড়ের গায়ে আছড়ে পড়ছিল এবং হাড়গোড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছিল।
রাত যত গভীর হচ্ছিল, আজাবের তীব্রতা তত বাড়ছিল। ঝড়ের প্রতিটি ঝাপটায় মনে হচ্ছিল পৃথিবীটা বুঝি দুভাগ হয়ে যাবে। আদ জাতির মায়েরা তাদের সন্তানদের বুকে জড়িয়ে ধরে গর্তের ভেতরে লুকিয়েছিল, কিন্তু প্রলয়ঙ্করী বাতাস গর্তের ভেতর থেকে তাদের টেনে হিঁচড়ে বের করে নিয়ে আসছিল। তাদের সেই সোনার তৈরি ইরাম নগরী, যার স্তম্ভগুলো আকাশের সাথে কথা বলত, সেগুলো একের পর এক বালির নিচে চাপা পড়তে লাগল। অহংকারের সেচুহাগুলো এখন এক একটি মৃত্যু ফাঁদে পরিণত হল। চতুর্থ ও পঞ্চম দিনে আহকাফ উপত্যকা এক বিশাল ধ্বংসস্তূপে পরিণত হল। যে শহরটি একসময় প্রদীপের আলোয় ঝলমল করত, আজ সেখানে কেবল বাতাসের হাহাকার আর পাথরের ভাঙার শব্দ। ইরামের সেই বিখ্যাত স্তম্ভগুলো, যা পৃথিবীর কোনো জাতি আর কোনোদিন নির্মাণ করতে পারেনি, সেগুলো মাটির সাথে মিশে গেল। বড় বড় পাথরের খণ্ডগুলো যখন ওপর থেকে পড়ছিল, মনে হচ্ছিল আসমান থেকে আদ জাতির ওপর অগ্নিপিণ্ড বর্ষিত হচ্ছে।
হজরত হুদ আলাইহি গুহার ভেতর থেকে দেখছিলেন তার জাতির পতন। তিনি দেখছিলেন কীভাবে দম্ভ আর নাফরমানি মানুষকে পশুর চেয়েও অধম করে দেয়। তিনি দোয়া করছিলেন কেবল সেই মুমিনদের জন্য যারা তার উপর বিশ্বাস এনেছিল।
ঝড়ের ষষ্ঠ দিনে আদ জাতির প্রায় প্রতিটি শক্তিশালী যোদ্ধাই প্রাণ হারিয়েছিল। তাদের দম্ভ এখন মরুভূমির বালুর নিচে গোঙানি দিচ্ছে। যে বাতাসকে তারা বন্ধ মনে করত, আজ সেই বাতাসই তাদের ফাড়ের ভেতর পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছিল। তাদের রাজপ্রাসাদগুলো এখন তাদেরই কবরখানায় পরিণত হয়েছে।
অষ্টম দিন সকালে হঠাৎ ঝড় থেমে গেল। প্রকৃতি আবার শান্ত হল। কিন্তু এই শান্ত রূপ ছিল এক শোকাতর নীরবতা। সূর্য যখন দিগন্তে উদিত হল, তখন আহকাফে আর কোনো আদ জাতির অস্তিত্ব ছিল না। চারিদিকে কেবল ধুধু বালুচর আর এখানে সেখানে পড়ে থাকা ছিন্ন ভিন্ন বিশাল দেহগুলো। যে শহরটি ছিল পৃথিবীর বিস্ময়, সেটি এখন কেবল বালুর নিচে ঢাকা পড়া এক অভিশপ্ত জনপদ।
হজরত হুদ এবং মুমিনরা যখন গুহা থেকে বেরিয়ে এলেন, তারা ধ্বংসলীলা দেখে স্তব্ধ হয়ে গেলেন। হুদ আলাইহিসসালাম যেখানে দাঁড়িয়েছিলেন, সেখান থেকে ইরাম নগরীর একটি স্তম্ভও আর দেখা যাচ্ছিল না। সবকিছু বালির স্তূপের নিচে হারিয়ে গেছে। তিনি ব্যথিত হৃদয়ে সেই ধ্বংসস্তূপের দিকে তাকিয়ে বললেন, হায় আমার জাতি, আমি কি তোমাদের বলিনি আল্লাহর আজাব থেকে কেউ রক্ষা পাবে না? আজ তোমাদের সেই শক্তি কোথায়? আজ তোমাদের সেই অহংকারী উচ্চ কণ্ঠ কোথায়?
হজরত হুদ আলাইহিসসালাম তার অবশিষ্ট অনুসারীদের নিয়ে আহকাফ ত্যাগ করে হাজরামাউতের দিকে রওনা হলেন। পেছনে পড়ে রইল এক মহাপরাক্রমশালী জাতির কঙ্কালসার ইতিহাস। আল্লাহ তাআলা সেই মুমিনদের রক্ষা করেছিলেন, কারণ তাদের হৃদয়ে ছিল বিনয় এবং স্রষ্টার প্রতি আনুগত্য। আদ জাতির ধ্বংস কেবল একটি কাহিনী নয়, এটি কিয়ামত পর্যন্ত আসা প্রতিটি শক্তিশালী জাতির জন্য এক জ্বলন্ত সতর্কবাণী।
আজও ওমান ও ইয়েমেনের মরুভূমির সেই খালি কোয়ার্টার বা রুব আল খালি অঞ্চলের বালুর নিচে চাপা পড়ে আছে ইরাম নগরী। অনেক প্রত্নতাত্ত্বিক দাবি করেন তারা বালুর নিচে সেই বিশাল স্তম্ভগুলোর সন্ধান পেয়েছেন, কিন্তু সেই শহরকে আর কোনো দিন পৃথিবীর আলোয় ফিরিয়ে আনা সম্ভব হয়নি। এটি আজ স্রষ্টার এক নিদর্শন হিসেবে রয়ে গেছে।
আদ জাতির এই কাহিনী আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আধুনিক বিজ্ঞান, বিশাল অট্টালিকা কিংবা শারীরিক শক্তি কোনোটিই মানুষকে রক্ষা করতে পারে না যদি তার অন্তরে অহংকার থাকে। মানুষ যখন ধরাকে সরা জ্ঞান করে, যখন সে নিজেকেই সর্বেসর্বা ভাবতে শুরু করে, তখনই তার পতনের ঘণ্টা বাজে। আদ জাতি পাথর কেটে রাজপ্রাসাদ বানিয়েছিল, কিন্তু সেই পাথরেই তাদের জীবন কেড়ে নিয়েছিল। আমরা আজকের পৃথিবীতেও কি সেই একই পথে হাঁটছি না?
আমরাও কি আমাদের প্রযুক্তি আর শক্তি নিয়ে দম্ভ করছি না? আদ জাতির সেই হাহাকার আজও মরুভূমির বাতাসে প্রতিধ্বনিত হয়।
যারা বুদ্ধিমান, তারা এই কাহিনী থেকে শিক্ষা নেয়। সম্মান ও মর্যাদা কেবল পদবি বা শক্তিতে নয়, বরং তা থাকে বিনয় ও স্রষ্টার প্রতি সমর্পণে।
যদি এই মহাকাব্যটি আপনার হৃদয়ে নাড়া দিয়ে থাকে, তবে মনে রাখবেন, আমাদের প্রতিটি কাজ এবং প্রতিটি মুহূর্তের হিসাব একদিন দিতে হবে। অহংকার বর্জন করে বিনয়ী হওয়া এবং সত্যের পথে চলাই হল মানুষের প্রকৃত সফলতা। আদ জাতির মতো যেন আমাদের পরিণতি না হয়, সেই প্রার্থনাই হোক আমাদের জীবনের পাথেয়।